আমাদের মনে একটা অস্পষ্ট ধারণা এবং একটা ভুল ধারণা যে তুমি যত বেশি পড়াশোনা করবা, যত পরীক্ষায় তুমি বেশি মার্ক উঠাবা, হ্যাঁ, যত তুমি মানে এ প্লাস পাবা, তত তুমি পেশাগত জীবনে সাকসেসফুল হতে পারবা। এই পাওয়া, এই ক্লাস করা, কোচিং করা, এ প্লাস পাওয়া, এই বেশি বেশি মার্ক পাওয়া, জিনিসটা না বুঝেই মুখস্থ করা পরীক্ষার নাম্বারের জন্য, এই টেন্ডেন্সিগুলো আমাদের এখান থেকে আসছে, বোঝা গেছে? তা যার কারণে এই যে পেশা সম্পর্কে, পেশাগত জীবন সম্পর্কে কিছু কল্পনা এবং কিছু ভুল ধারণা আমাদের মধ্যে আছে। 2 নাম্বার হচ্ছে যে পেশা কাকে বলে এবং সেবা কাকে বলে, এই আমাদের একটা বিরাট সমস্যা তৈরি হয়ে গেছে। যারা আমরা মানে মেডিকেল সেক্টরে যারা আসতে চাই, ডাক্তার, নার্স, বা দেখা যাচ্ছে যে অন্যান্য জায়গায় ওইরকম আছে, যেমন ওকালতি পেশায় অনেকে <clears throat> যায়, তো সে সমস্ত জায়গাতেও দেখা গেছে যে যারা মানে এখানে পেশা, আমি কি পেশা করছি নাকি আমি সেবা করছি, এরকম একটা প্রবলেম তৈরি হয়। আপনি যখন সেবা করবেন তখন আপনি সেটা মানে ফুল স্ট্রেংথে মন দিয়ে করতে পারবেন না। এটাকে বলা হয় প্রফেশনালিজম। প্রফেশনালিজম হচ্ছে যে আপনাকে একজন মানুষ একটা কাজ করার জন্য 50টা টাকা দিচ্ছে, সুতরাং আপনাকে এই 50টা টাকা উসুল করার জন্য আপনাকে প্রফেশনালি অ্যাটিটিউড করতে হবে। আপনাকে মানে ফুল যে সার্ভিসটা আপনার দেওয়ার কথা সেই সার্ভিসটা আপনাকে ফুল দিতে হবে। যখন আপনি সেবা করবেন তখন মানুষের মনের মধ্যে টেন্ডেন্সি আসে যে আমি তো করতেছি সেবা, সুতরাং একরকম করলেই হলো, একটা হলেই হলো। হ্যাঁ, সেখানে এটাকে প্রফেশনালিজম বলে না। সুতরাং সেবা এবং পেশার মধ্যে পার্থক্য আছে। আমরা যেহেতু ছোটবেলা থেকে কেউ বলতেছে আমি শিক্ষক হতে চাই, দেশের সেবা করতে চাই, আমি ডাক্তার হতে চাই, মানুষের সেবা করতে চাই, এই যে সেবা করতে চাই, এর ফলে যেটা হয় সেটা হচ্ছে আমরা পেশা যে পরিমাণ সিরিয়াসলি করা প্রয়োজন সেই জিনিসটাকে আমরা হারাই। ঠিক আছে? যেমন দেখা যাচ্ছে যে এটা আমরা মেডিকেল সেক্টরে খুব ফিল করি, অনেক বড় বড় ডিগ্রিওয়ালা ডাক্তার, কিন্তু রুগী হচ্ছে না, তার পসার জমতেছে না। রুগী হওয়া, পসার জমা, এটা আলাদা বিষয়, এটা ডাক্তারি পড়ার সাথে এক জিনিস না। আমার মানে পেশেন্ট হ্যান্ডেল করা বা পেশেন্টের সাথে কথা বলা সুন্দরভাবে, এই বিষয়গুলো আলাদা জিনিস, যেটা ডাক্তারির যে মূল পড়া সেটার মধ্যে কিন্তু এটা এক জিনিস না। হ্যাঁ, আমি অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, আমাদের যে সাবজেক্টগুলো পড়াচ্ছে, সার্জারি, মেডিসিন, এইগুলো পড়ে পড়ে মুখস্থ করে করে অনেক নাম্বার উঠাতে পারি, কিন্তু রুগীকে যখন আমি হ্যান্ডেল করতে যাব সেটা আলাদা যোগ্যতার বিষয়। ঠিক আছে না? তো যার কারণে পেশা এবং সেবার মধ্যে আমরা গুলিয়ে ফেলি। আমরা যারা প্রফেশনে, মানে প্রত্যেকেই আমরা নিজের প্রফেশনটাকে সেবা বলেই দাবি করি, এবং সেবা বলে দাবি করার ফলে যে ঘটনাটা ঘটে যে এটা আমার নিজের মর্জি মাফিক হয়ে যায়, এখানে আমার সিরিয়াসনেস থাকে না, দায়বদ্ধতা থাকে না, এখানে আমার আরো মানুষ কেন শুধু আমার কাছে আসবে, কথার কথা আমি একজন ডাক্তার, কেন মানে এই এলাকায় 10 জন ডাক্তার আছে আমার মতো, তাহলে সমস্ত মানে অধিক মানে বেশিরভাগ রুগী আমার কাছে আসুক, এই যে আসুক, এটার জন্য কি করা প্রয়োজন যাতে বেশিরভাগ রুগী আমার কাছে আসে, হ্যাঁ, এটার জন্য আমাকে প্রফেশনাল হতে হবে। আমি যদি সেবা মনে করি এবং যেমন তেমন করে রুগী দেখি, যে যারা আসতেছে তাদেরকে দেখতেছি, আমি তো তাদের জন্য অনেক করতেছি, যদি এরকম করি তাহলে পরে আমি এই মানে সাকসেসফুল হতে পারবো না। এবং এই টেন্ডেন্সির কারণে মানে মানুষ মনে করে যে আমি সেবা করতেছি, এই টেন্ডেন্সির কারণেই একটা সংখ্যক ডাক্তার তারা মানে সাকসেসফুল হতে পারে না। শুধু ডাক্তার না, যে কোনো পেশাজীবী যদি মনে করে যে আমি সেবা করতেছি, সুতরাং যেমন তেমন করে করলেই তো হলো, এটা তোর কপাল যে আমি চেম্বারে বসছি আজকে, এরকম যদি মনে করি তাহলে পরে সেটা সে সাকসেসফুল কখনোই হতে পারবে না, ঠিক আছে না? বা তার জমবে না যেটা জমার কথা। আচ্ছা, তো তাহলে একটা হচ্ছে যে আমাদেরকে ছোটবেলা থেকে এইম ইন লাইফ নিয়ে পেশাগত জীবন সম্পর্কে কিছু ভুল ধারণা দিয়ে দেওয়া হয়েছে। 2 নম্বর হচ্ছে আমরা মানে আমার মধ্যে যে প্রফেশনালিজম যেটাকে বলা হয়, পেশাদারিত্ব, হ্যাঁ, এই বিষয়টা আমাদের মধ্যে অ্যাবসেন্ট এবং এই বিষয়টা আমরা চর্চাও করি না, এটা নিয়ে আমরা আলোচনাও করি না, এটাকে আমরা একটু নেগেটিভলি দেখি। কেউ যদি পেশাদারিত্ব দেখায় যে তোমাকে আমি আধা ঘন্টা দেখবো, তুমি আমাকে এত টাকাই দিবা, তাহলে ওটাকে আমরা আবার খারাপ চোখে দেখি যে ও টাকার ব্যাপারে কোনো ছাড় দেয় না। হ্যাঁ, তাহলে না, আমি তো সেবা যেহেতু আমি যদি দিয়ে থাকি আমি তো অবশ্যই টাকা দাবি করতে পারি, ঠিক না? তবে সেটা হচ্ছে এটা যে পেশা বনাম সেবা, যখন আপনি পেশাদারিত্বের সাথে কোনো কাজ করবেন সেইটার মাধ্যমে আপনার কাস্টমার বাড়বে। সুতরাং এই যে আমি যে বললাম যে আমাদের আজকে আলোচনা ব্যবসায়ীদের, যারা ব্যবসা করবে তাদেরকেও হেল্প করবে, তাদেরকেও একটা দিক নির্দেশনা দিবে। এই দেখেন এখানে কিন্তু চলে আসছে দিক নির্দেশনা, ঠিক না? যে আপনি যখন কোনো একটা ব্যবসা করবেন সেটা আপনাকে পেশাদারিত্বের সাথে করতে হবে, আপনার কাস্টমারের স্বার্থের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনার যারা আপনার অধীনে কাজ করতেছে আপনার স্টাফের স্বার্থের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, নাহলে পরে আপনি এখানে সাকসেসফুল হতে পারবেন না। এটা আমরা ব্যবসার চ্যাপ্টারে গিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে আন্দাজে একটা মুখস্থ করে বসছি ছোটবেলা থেকে, আমার মাথার মধ্যে ইনপুট দেওয়া হয়েছে ডাক্তার হতে হবে, ডাক্তার হতে হবে, ডাক্তার হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। এই কিন্তু কেন হতে চাই, আমি কেন ডাক্তার হতে চাই, এটা নিয়ে একটা স্পষ্ট ধারণা। সেই সেক্টরের কি অবস্থা, আমি যে ডাক্তার হতে চাচ্ছি আজ থেকে 5 বছর পরে, তো আজকে এই ডাক্তারি সেক্টরটার কি অবস্থা, আমি যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে চাই আজকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের কি অবস্থা, তারা কেমন আছে, বাংলাদেশে কেমন আছে, বাইরে স্কোপ কেমন, বাইরে তারা কি কি সুযোগ আমাদের সামনে, কোন কোন জায়গায় আমাদের সুযোগ আছে, এগুলো সম্পর্কে কোনো ধারণাই নাই। একটা ছেলে আমি যতদূর বুঝি, মানে আমি যতদূর দেখছি, ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করে এই বের হওয়ার পরে যখন সে কর্মক্ষেত্রের সামনে দাঁড়ায় আছে, এর আগ পর্যন্ত তার কোনো মানে আইডিয়াই নাই যে আমার এই সাবজেক্টে বাইরে কোন কোন জায়গায় স্কোপ আছে।
এই সাবজেক্টটা আমি পড়লাম, আমি যে এমবিবিএস পাশ করলাম, এমবিবিএস পাশ করার পরে দুনিয়ার কোন কোন দরজা আমার জন্য খোলা, এইটা নিয়ে অধিকাংশ মানুষের এমবিবিএস পাশ করার আগে তার কোনো চিন্তাই, তার কোনো কনসেপ্টই নাই। তাহলে আমি যে ছোটবেলায় 5 বছর বয়সে আমাকে যে 10 বছর বয়সে, সরি 5 বছর বয়সে না, ক্লাস 5 থেকে 10-এর আমাকে যে শেখাচ্ছে তুমি ডাক্তার হবা, তো ডাক্তার হওয়ার মানে এই সেক্টরে কি অবস্থা, ডাক্তারি সেক্টরটার কি অবস্থা এখন, এই বাজারটার কি অবস্থা, যারা ডাক্তারি পড়তেছে বের হওয়ার পরে তারা কি কি করে, এটা নিয়ে তার কোনো মানে আমাদের কোনো শিক্ষা নাই, এটা নিয়ে আমাদেরকে কেউ কখনো জানায়ও নাই। ওই মুখস্থ করে আসতেছি বা মনের মধ্যে একটা স্বপ্ন, একটা ফ্যান্টাসি যে ডাক্তার হবো, ডাক্তার হবো, ডাক্তার হবো, অনেক রুগী হবে, অনেক রুগী হবে, অনেক রুগী হবে, ঠিক আছে না? তো এটা আমি ডাক্তার দিয়ে উদাহরণটা দিচ্ছি কারণ আমি নিজে ডাক্তার, এই জন্য। আপনারা কিন্তু মানে এটা জেনারেলাইজ করবেন, এই জিনিসটাকেই জেনারেলাইজ করতে হবে, হ্যাঁ। কারণ অনেকে আছেন ডাক্তার হতে চান না, বা মানে মানে আর্টসের সাবজেক্টে পড়াশোনা করছেন, বা কমার্স নিয়ে পড়ছেন, বা ভার্সিটিতে আর্টস বা কমার্সের সাবজেক্টে পড়ছেন। শুধু এটা না, মানে আপনি যে সেক্টরে জব করবেন সেই সেক্টরটার কি অবস্থা। আপনি কথার কথা, আপনি এখান থেকে বের হয়ে আপনি ম্যানেজমেন্ট, আপনি বিবিএ করছেন, বিবিএ করার পরে আপনার কি অবস্থা হবে, সারা বাংলাদেশে চাকরির এখন কি অবস্থা, আপনি কোন সেক্টরে, সরকারি চাকরির কি অবস্থা, সেখানে কি কি করতে হয়, কি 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 ব্যাপার আছে, হ্যাঁ, তারপর হচ্ছে প্রাইভেট চাকরিগুলোর কি অবস্থা, তারপর বিদেশে যদি যেতে হয় সেটার কি অবস্থা, এই বিষয়টা সম্পর্কে আপনার ছাত্র জীবনেই একটা বিস্তারিত ধারণা আপনার থাকতে হবে, ঠিক আছে না? এই যে কি কি করতে চাই, এগুলো মানে আমাদের ক্যারিয়ার নিয়ে স্টুডেন্ট লাইফে ক্যারিয়ার নিয়ে আমাদের কোনো বিস্তারিত স্পষ্ট ধারণা থাকে না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নিজের সক্ষমতা এবং নিজের দুর্বলতা সম্পর্কে ধারণা থাকা। যেমন আমি উদাহরণ দিই, আমি মানে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পরীক্ষা দেই নাই, because আমি আমার সম্পর্কে এটা আমার ধারণা, আমি বুঝে গেছি যে আমি আসলে অঙ্কে দুর্বল। এটা আমি ছোটবেলা থেকে আমি বুঝতেছি যে আমি আসলে অঙ্কে আমি মানে অতটা ভালো আমি করতে পারি না, বা দেখা যাচ্ছে যে যে কোনো কারণেই হোক মানে ম্যাথটাকে আমি এমন না যে ম্যাথে মানে খারাপ নাম্বার পাই তা না, কিন্তু মানে মানে চিন্তা করতে হবে, ভেবে একটা জিনিস বের করতে হবে, এই বিষয়টা আমার কাছে খুব কষ্টকর মানে লাগতো আর কি ওই সময়টা, যে মানে ম্যাথ আলটিমেটলি এখন আমাকে ডাক্তার হয়ে ম্যাথ করতে হচ্ছে, <laughs> প্রচুরই করতে হচ্ছে, বিশেষ করে এখন এই যে মানে পোস্ট গ্রাজুয়েশন এই সময়টাতে এসে বিভিন্ন, বিশেষ করে রিসার্চের ক্ষেত্রে বায়োস্ট্যাটিস্টিক্স এই বিষয়গুলো নিয়ে আমাকে ম্যাথ আমাকে ছাড়ে নাই, আমি ম্যাথকে ছাড়তে চাইলেও ম্যাথ আমাকে ছাড়ে নাই। তো <clears throat> নিজের সক্ষমতা এবং দুর্বলতা সম্পর্কে ধারণা থাকা, যে যেমন আমি যেমন ম্যাথে দুর্বল, সুতরাং আমি মানে ইঞ্জিনিয়ারিং কোচিং করে আমি সময় নষ্ট করি নাই, আমি আমার পুরাটাই আমি দেখা যাচ্ছে মানে ডাক্তারি কোচিং যেটাকে বলে সেখানে মেডিকেল কোচিং এ আমি সময় দিচ্ছি, আমি মানে 2-3টা নৌকায় পা দিই নাই, কারণ হচ্ছে আমি জানি যে আমার সক্ষমতা, আমি কি পারি আমি কি পারি না। আমার বায়োলজি নিয়ে আমার ছোটবেলা থেকে ইন্টারেস্ট, আমি যখন এসএসসি পর্যায়ে পড়ি তখন আমার ইন্টারের বায়োলজি দুটা বই পড়া, biology first part second part আমার পড়া শেষ। আমি এমনি পড়তাম, মানে এমনি আমার ভালো লাগতো পড়তে, ছবি টবি দেখে মিলাই মিলাই পড়তাম, ভালো লাগতো। তার মানে আমি বুঝতেছি যে এটা আমার সক্ষমতা, যে আমি আমার বায়োলজি ভালো লাগে এবং আমার অঙ্কটা খুব একটা ভালো লাগে না, এটা আমার দুর্বলতা। তাহলে নিজের সক্ষমতা, আমি কি পারি এবং আমি কি পারি না, এটা সম্পর্কে আমার সুন্দর ধারণা থাকতে হবে, ঠিক আছে? যেমন কথার কথা, আমি যদি আমার অঙ্কে আমি দুর্বল, এখন যদি আমার বাপ মা জোর করে আমাকে ইঞ্জিনিয়ারিং কোচিং ভর্তি করে দিত, ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে ভর্তি করে দিত, হ্যাঁ আমি ধর কথার কথা আমি ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে ভর্তি হইলাম, হয়ে আমি একটা জায়গায় চান্স পাইলাম, আমি ইঞ্জিনিয়ার হইলাম, তাহলে আমি কেমন ইঞ্জিনিয়ার হব? আমি কি সাকসেসফুল ইঞ্জিনিয়ার হতে পারবো? হতে পারলাম না। সুতরাং এখানে নিজের সক্ষমতা এবং দুর্বলতা, আমি কি পারি কি পারি না, এটা সম্পর্কে আমার খুব স্পষ্ট ধারণা থাকতে হবে, হ্যাঁ, যে এখানে আমার দুর্বলতা আছে। এরপরে পয়েন্ট হচ্ছে যে ক্যারিয়ার ভাবনা আমার থাকতে হবে, plan A, plan B, plan C আমার থাকতে হবে, ঠিক আছে? যারা বিশেষ করে যারা এসএসসি এইচএসসিতে যারা এখন আছো, তোমাদের এরকম জীবনে প্ল্যান এ প্ল্যান বি থাকতে হবে। যে আমি যদি মানে এসএসসি ইন্টারে দুটো যদি এ প্লাস থাকে তাহলে আমি এখানে পরীক্ষা দিব, যদি আমি এ প্লাস মিস করি তাহলে আমি এই জায়গায় পরীক্ষা দিব, মানে প্ল্যান এ প্ল্যান বি, ঠিক আছে? প্ল্যান সি এটা যদি না হয় তাহলে জীবনে এটা হবে, এবং এটা ডায়েরিতে লিখতে হবে। সামনে আমি আপনাদের সাথে আলোচনা করব ডায়েরি লেখার উপকারিতা। যারা ডায়েরি লেখার অভ্যাস যাদের আছে তারা কি কি ফায়দা পায়, ঠিক আছে? সুতরাং আপনার এটা plan A, plan B, plan C, এটা আপনি ডায়েরিতে লিখবেন। প্রতি বছর যারা বছর বছর নতুন ডায়েরি লেখেন তারা প্রতি বছর নতুন করে আপডেট করবেন, নতুন করে আপডেট করে যে আমার জীবনে প্ল্যান এ কি হবে, যদি আমি এটা পাই তাহলে আমি এখানে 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 ট্রাই করব, যদি আমি এসএসসি ইন্টার এ প্লাস পাই আমি মেডিকেলে ট্রাই করব, যদি আমার এ প্লাস মিস হয় তাহলে সেক্ষেত্রে আমি এই ভার্সিটিতে ট্রাই করবো, আমি গুচ্ছ ভার্সিটিতে ভালো করে পরীক্ষা দেবো যাতে আমি এটাতে চান্স পাই। এরকম আর কি, যে আমার জীবনে যারা যারা ভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তেছেন, আপনাদের জীবনে plan A, plan B, plan C থাকবে, যে আমি এখানে চাকরি পরীক্ষা দিব, যদি না হয় তাহলে এখানে দিব, যদি না হয় তাহলে এখানে দিব, যদি এটা না হয় তাহলে ব্যবসা করবো। মানে এরকম একটা রাফলি একটা জীবনের একটা প্ল্যান থাকা প্রয়োজন। এটা আমি খুব মিস করছি। আমি আমার জীবনে আমি এই জিনিসটা করি নাই। আমি আমার জীবনে প্ল্যান এ প্ল্যান বি, বললাম আমি তো একই রকম, মানে আমি তো আর আলাদা কিছু না, তাই না? আমিও একই রকম দেখা যাচ্ছে স্টুডেন্ট লাইফে আমার এগুলো নিয়ে মানে কোথায় ক্যারিয়ার করবো না কি করবো এগুলো আমার কোনো খুব একটা চিন্তা ভাবনা ছিল না। ওই যে মুখস্থ করা দিছে ডাক্তার হবো, ওইটার মধ্যেই আমি ছিলাম, মানে বা ডাক্তার হইতেই হবে নাহলে অন্য কিছু করবো না, এরকম কোনো মানে একটা মানে চলছে গাড়ি যাত্রা বাড়ি এরকম একটা অবস্থা ছিল আর কি। এবং আমি মনে করি এখন অধিকাংশ স্টুডেন্টদের অবস্থা এরকমই, যে গাড়ি চলতেছে, বাপ টাকা পাঠাইতেছে, পড়াইতেছে, পড়তেছি, কি করবো না করবো এটা যখন টাইম আসবে তখন দেখা যাবে। হ্যাঁ, এখন আমার ধারণা অধিকাংশ স্টুডেন্ট তারা এইভাবেই চলে। হয়তো আমরা তাও যতটুকু সিরিয়াসলি চলতাম এখন হয়তো এতটুকু সিরিয়াসলি হয়তো চলে না বা কি, আমি আসলে মানে জানি না। তো যাই হোক, সুতরাং plan A, plan B, plan C আমি মিস করি এটা। যদি আমার ওই সময়ে আমার যদি plan A, plan B, plan C থাকতো তাহলে হয়তো আমার জীবনটা আজকে আর একটু গোছানো হতো। এটা আমি মিস করি। এবং এটা যারা এসএসসি পরীক্ষা দিবে সামনে, 9, 10, ইন্টারমিডিয়েট, ভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবার এরকম plan A, plan B, plan C থাকা প্রয়োজন। 3 নম্বর আরেকটা জিনিস, সেটা হচ্ছে অহেতুক সময় খরচ থেকে বাঁচা। সময়টা, এটা তো অনেকেই এই কথা বলে থাকে, স্যাররা বলে, হুজুররা বলে, সবাই বলে যে সময়কে সময়ের মূল্য দেন, সময়ের মূল্য দেন, সময়ের মূল্য দেন। সময়ের মূল্য রচনা যে কতবার লিখে কত আমরা লিখছি, লিখে পাশ করে আসছি না, সময়ের মূল্য। কিন্তু এই সময়ের মূল্য আসলে মানে এই বড়রা বলতেই থাকে আর আমরা ছোটরা এটাকে অগ্রাহ্য করতেই থাকি, সময় নষ্ট করতেই থাকি, নষ্ট করতেই থাকি, নষ্ট করতে থাকি। তো ক্যারিয়ার ভাবনার প্রয়োজনীয়তা এই কারণে, যখন আপনি একটা মানুষের মধ্যে ছোটবেলা থেকে ক্যারিয়ার সম্পর্কে স্পষ্ট ধারণা দিবেন, তখন সে অটোমেটিক্যালি সময় নষ্ট করা থেকে সে বিরত থাকবে, অটোমেটিক্যালি। এর কারণ হচ্ছে আমরা সময় নষ্ট করছি কেন? কারণ আমাদের মধ্যে ক্যারিয়ারের ভাবনা নিয়ে আমার মধ্যে কোনো পরিকল্পনা নাই, plan A, plan B, plan C নাই, ক্যারিয়ার নিয়ে স্পষ্ট কোনো চিন্তা নাই, চেতনা নাই, ঠিক আছে না? বর্তমানে আমি যেখানে ক্যারিয়ার করতে চাচ্ছি সেখানে সেক্টরের কি অবস্থা, হ্যান ত্যান, এগুলো নিয়ে কোনো স্পষ্ট ধারণা না থাকার কারণে আমরা সময়টাকে নষ্ট করি। হ্যাঁ, কিন্তু যখন আমার মধ্যে ছোটবেলা থেকে যদি ক্যারিয়ারের ব্যাপারে একটা সিরিয়াস একটা অবস্থা দিয়ে দেওয়া যায়, আমার মধ্যে একটা সিরিয়াস মোটিভেশন আমার মধ্যে দিয়ে দেওয়া যায় ক্যারিয়ার নিয়ে, তাহলে আমি একাই সময় নষ্ট করবো কম। হ্যাঁ, এটা এখন যে আমরা সময় নষ্ট করি এটার মূল কারণই হচ্ছে এটা যে ক্যারিয়ার নিয়ে আমাদের মধ্যে কোনো বাস্তব চিন্তা ছোটবেলা থেকে দেওয়া হয় নাই, এই কারণে আমরা সময় নষ্ট করি। সুতরাং একইভাবে ক্যারিয়ার ভাবনা প্রয়োজন এই কারণে ছাত্রদের মধ্যে এটা ইনপুট করা প্রয়োজন যাতে করে তারা সময় নষ্ট কম করে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ডিগ্রি বনাম দক্ষতা। সারা পৃথিবীতেই আপনারা জানেন যে একটা টেকনোলজি বা IT সেক্টরে একটা বিপ্লব হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, একটা সময় আমরা 90 সালে, 90-এর দশকে আমরা এগুলো চিন্তাও করতে পারতাম না। এই ইন্টারনেট, এই সেই বিভিন্ন ধরনের ডিভাইস, হ্যাঁ, তারপর হচ্ছে ইন্টারনেটে ব্যবসা করা, ইন্টারনেটে চাকরি করতেছে মানুষ এখন, ফ্রিল্যান্সিং করতেছে, তাই না? দূর থেকে দূরে যে রিমোট জব করতেছে, মানে এমন অনেক কিছু হয়ে যাচ্ছে সারা দুনিয়াতে। সুতরাং এখন মানে ডিগ্রি করে ডিগ্রি সার্টিফিকেট দিয়ে আমি চাকরি পাবো, এটা এখন আর কিন্তু চেঞ্জ হচ্ছে জিনিসটা, এটা বদলায় যাচ্ছে। এখন দক্ষতা দিয়ে মানুষ চাকরি পায়। আপনাকে বিদেশি একটা ফার্ম আপনাকে নিবে, আপনার দক্ষতা দেখবে, আপনার রেটিং দেখবে, রেটিং, আপনার রিভিউ দেখবে, আপনার রেটিং দেখবে, দেখে তারা আপনাকে পিক করবে, ঠিক আছে না? আপনার কি কি কাজ করছেন সেই কাজের এক্সপিরিয়েন্স চাবে তারা, এক্সপিরিয়েন্স চাই কিন্তু সবখানে। এখন আর ডিগ্রি, শুধু ডিগ্রি দিয়ে কাজ হয় না। ওই যে দেখেন না বলে যে এক্সপিরিয়েন্স আছে কিনা, যে কোনো জায়গায় চাকরি করতে যাবেন আপনাকে আপনার কাছে এক্সপিরিয়েন্স চাবে, আপনার অ্যাচিভমেন্ট কি, কি কি করছেন আপনি। সুতরাং শুধু ডিগ্রিতে ভালো করলেই আমি ভালো চাকরি পাবো, এটার কিন্তু সুযোগ নাই এখন। বরং এখন ডিগ্রির সাথে দক্ষতা চাওয়া হচ্ছে, আপনি কিসে দক্ষ, আপনি কি করতে পারেন। সুতরাং এখন আপনাদের ছাত্রদের এই সুযোগ নাই যে আমি এসএসসিতে A+ পাবো, ইন্টার A+ পাবো, ভার্সিটিতে অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স কমপ্লিট করছি, মানে এইটুকুর মধ্যে থাকার সুযোগ নাই। বরং এর মধ্যে আপনাকে এই একাডেমিক পড়াশোনা, পাঠ্য বই, টেক্সট বুক পড়ার সাথে সাথে আপনাকে যোগ্যতা, দক্ষতা ডেভেলপ করতে হবে। আপনাকে দক্ষতা মানে কিসে আপনি দক্ষ, শুধু পড়া পড়লে, পরীক্ষার পড়া পড়লাম আর পাশ করে গেলাম, পাশ করে আমি ডিগ্রির পর ডিগ্রি নিয়ে যাচ্ছি, এটার দ্বারা এখন আর মানে ক্যারিয়ারে এখন আর হয় না, এখন ক্যারিয়ার চেঞ্জ হয়ে গেছে, এখন ক্যারিয়ারটা দক্ষতা। সুতরাং আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। হ্যাঁ, কি কি বিষয়ে দক্ষতা, এগুলো আমরা মানে আস্তে আস্তে সামনে জেনারেল কিছু আলাপ করবো। যেমন ভার্সিটিতে যারা পড়তেছেন, আপনি যে সাবজেক্ট পড়তেছেন ওই সাবজেক্টে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। হ্যাঁ, ওই সাবজেক্টে শুধুমাত্র পড়ে পাশ করা, এই শুধু পড়ে পাশ করাটা দিয়ে কিন্তু হবে না, আপনাকে দক্ষতা অর্জন মানে থাকতে হবে আপনার। এগুলো আমরা সামনে সিরিয়াল ওয়াইজ সামনে আলোচনা করবো, আমাদের আলোচনার সাথে থাকেন ইনশাআল্লাহ তাআলা, অনেক কিছু আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল যে এই কয়টা হচ্ছে আমাদের ক্যারিয়ার ভাবনার প্রয়োজনীয়তা, কারণ এগুলো না থাকলে যখন আপনাকে পানিতে ফেলাই দিবে আপনি তখন সাঁতার কাটতে পারবেন না। সেই জন্য শুরু থেকেই আপনাকে সাঁতার কাটার একটা প্র্যাকটিস আপনার মধ্যে থাকতে হবে, পানি নিয়ে স্পষ্ট ধারণা আপনার থাকতে হবে। আপনার মানে পানি কি, পানিতে মানুষ ডুবে যায়, হ্যাঁ, পানিতে নিচে বাড়ি দিয়ে উপরে ভেসে থাকতে হয়, এগুলো যদি আপনি শুরু থেকেই আপনি স্পষ্ট ধারণা না থাকে, তারপরে যখন আপনাকে অনার্স মাস্টার শেষে আপনাকে টুক করে পানিতে ফেলে দেবে, আপনি তখন হাবুডুবু খাইতে থাকবেন। বোঝা গেছে? আচ্ছা, এইবার পয়েন্টে আমরা আসি, সেটা হচ্ছে যে পেশা বাছাই করা। পেশা বাছাই করা, পেশা সম্পর্কে স্পষ্ট ধারণা আমাদের নাই, আমাদের এখন স্পষ্ট ধারণা নিতে হবে। সেজন্য এসে গেছে শক্তি ভাই, আর কোনো টেনশন নাই। এখন পেশা বাছাই করবো আমরা, ঠিক আছে? তাকে একটু পানি খেয়ে নিই।